তো বন্ধুগণ, ভারত এবং বাংলাদেশ আরও একবার মুখোমুখি হবে এশিয়া কাপের সেমিফাইনালে। প্রথম সেমিফাইনাল হবে 21 তারিখ শুক্রবার বিকেল 3টে থেকে, ভারত এবং বাংলাদেশ। দ্বিতীয় সেমিফাইনাল রাত্রি 8টায় পাকিস্তান এবং শ্রীলঙ্কার। আজকে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার, গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য না। বাংলাদেশ আজকে 6 রানে ম্যাচ হেরেছে, যদিও ম্যাচটা বাংলাদেশের জেতা ছিল, সেই প্রসঙ্গে পরে আসি। এই ম্যাচ গুরুত্বপূর্ণ ছিল শ্রীলঙ্কার জন্য এবং আফগানিস্তানের জন্য। আফগানিস্তান এর আগের ম্যাচে হংকংকে হারিয়েছে, তো আফগানিস্তানের 4 পয়েন্ট অলরেডি হয়ে গিয়েছিল। যদি বাংলাদেশ জিততো তাহলে আফগানিস্তান এবং বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছাতো। বাংলাদেশ হেরে গেছে, বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছে গিয়েছিল আগেই, সেই জায়গায় আছে, পয়েন্ট টেবিলের টপেই আছে। কিন্তু শ্রীলঙ্কা 4 পয়েন্ট, আফগানিস্তান 4 পয়েন্ট। শ্রীলঙ্কা নেট রান রেটে আফগানিস্তান থেকে এগিয়ে, সেই জন্য আফগানিস্তানের বিদায়। আজকে হয়তো আফগানিস্তানের প্রত্যেক ক্রিকেট প্রেমী আশা করেছিল, প্রার্থনা করেছিল বাংলাদেশের জন্য, কিন্তু বাংলাদেশকে ম্যাচ জেতাতে পারেনি তাদের বেস্ট ফিনিশার ইয়াসির আলী রাব্বি। কিচ্ছু বলার নেই, এইগুলো ম্যাচ যদি রাব্বির মতো এই শরীর নিয়ে ম্যাচ জেতাতে না পারে তাহলে কিচ্ছু করার নেই। ওর থেকে পাতলা দুবলা ছেলে মেয়েরা ভালো খেলে দিল। 17 বলে 20 রান ইয়াসির আলী রাব্বি, একটাও 6 মারেনি, দুটো 4 মেরেছে। ম্যাচ জেতাতে পারতো, কিন্তু বাংলাদেশ জেতেনি। যদিও এই ম্যাচে কোনো ইফেক্ট পড়েনি বাংলাদেশের, কিন্তু যদি পড়তো, যদি do or die match হতো, বাংলাদেশকে ম্যাচ জিততে হবে সেমিফাইনাল যেতে হলে, তাহলে তো বাংলাদেশ ফেসে যেত এখানে। তো এবারের এই এশিয়া কাপে গ্রুপ পর্ব সব থেকে ভালো গেছে পাকিস্তানের। পাকিস্তান গ্রুপ পর্বে একটা ম্যাচও হারেনি। আর আমরা যে শুরুটা করেছিলাম প্রথম ম্যাচে ইউএইর এগেনস্টে 297 রান করে, সেই পারফরমেন্স ধরে রাখতে পারিনি আমরা পাকিস্তান ম্যাচে। পাকিস্তানের কাছে গুরুতরভাবে আমরা হেরেছিলাম। তারপরের ম্যাচ আমরা জিতেছি, ওমান আমাদের কাছে একটু দুর্বল, সেইভাবে ম্যাচ জিতে গেছি। কিন্তু আমাদেরকে আগামী দুটি ম্যাচই জিততে হবে যদি আমাদেরকে চ্যাম্পিয়ন হতে হয়। তবে বাংলাদেশের পারফরমেন্স একেবারে খারাপ না, দুর্দান্ত বোলিং তাদের আছে সাইড, ব্যাটিংও ভালো, কিন্তু গত দুই ম্যাচে ব্যাটিং আমরা সেরকম দেখতে পাইনি। বাংলাদেশ যদিও গত ম্যাচ জিতেছে, আরও ভালো হওয়া উচিত। বাংলাদেশের আজকের যে ব্যাটিং হয়েছে, হাবিবুর রহমান সোহান 27 রান করেছে মাত্র 14 বলে, সব থেকে বেশি স্ট্রাইক রেট তারই। বাকি কোনো ব্যাটসম্যান বাংলাদেশের 120 স্ট্রাইক রেটে ব্যাট করেনি। এটাই হয়তো বাংলাদেশের হারের কারণ, কারণ 160 রান খুব একটা বড় টার্গেট না। জিসান 17 রান 16 বলে, জাওয়াদ 26 রান 23 বলে, আকবর 25 রান 26 বলে, ইয়াসির 20 রান 17 বলে আর মেহরুব 16 রান। আর যদি বলি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার হয়ে প্লেয়ার অফ the match হয়েছে ওয়েলালাগে, 23 রান করেছে ব্যাট হাতে এবং বল হাতে 3 উইকেট নিয়েছে মাত্র 19 রান দিয়ে। তো রিপন মণ্ডলও বাংলাদেশের হয়ে ভালো বল করেছে, 2 উইকেট, আবু হায়দার 2 উইকেট। বাংলাদেশ প্রথম দিকে এত ভালো বোলিং করেছিল, মাত্র 51 রানে 4 উইকেট পড়ে যায় শ্রীলঙ্কার। মনে হচ্ছিল শ্রীলঙ্কা ফেসে গেছে, 130-এর বেশি রান হবে না, কিন্তু সেই রানটা নিয়ে চলে যায় 159। তার অপোজিটে বাংলাদেশের ব্যাটিং ভালো হয়, বাংলাদেশ 6 ওভার 1 বলে 60 রান করে নিয়েছিল এবং 60 রানের মাথায় দ্বিতীয় উইকেট পড়ে। তারপরে বাংলাদেশ বাকি 14 ওভারে 100 রান করতে পারেনি। তো এটাই হয়তো বাংলাদেশের হারের কারণ। যাই হোক, ভালো থাকবেন সবাই। 21 তারিখ বিকেল 3টে বাংলাদেশ এবং ভারতের প্রথম সেমিফাইনাল আর পাকিস্তান শ্রীলঙ্কার দ্বিতীয় সেমিফাইনাল। কারা ফাইনালে যাবে একবার কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।